স্বরচিত কবিতা মানুষ সামান্যই। মানুষ ধর্মকর্ম সব ছাড়ে, জীবন ছাড়ে না। জীবন বিনা কোনো ধর্ম আগে বাড়ে না। মানুষ না রক্ষা পেলে ধর্ম করবে কে? মানুষ ছাড়া কোথাও কি ধর্ম এসেছে? চার হাজারের অধিক ধর্ম আছে দুনিয়ায়, কোন সে ধর্ম সব মানুষকে সুরক্ষা দেয়? মানবতাই কেবল সুরক্ষার একমাত্র ধর্ম। বুঝতে হবে জগৎবাসীর মানবতার মর্ম। ধর্ম থাকুক অন্তরে, মানবতা থাক আচারে, নইলে সব ব্যর্থ হবে, যুদ্ধ হবে বারে বারে। সবে মানবতার মর্ম যদি বুঝতে ব্যর্থ হই, হব কেবল ধর্মজীব আর মানুষ সামান্যই।